We want Pinaki! We want Pinaki! We want Pinaki!
ফরিদপুরবাসীর ব্যানারে মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে আজ রবিবার সকাল 11:30টায় ফরিদপুর প্রেস ক্লাবের সামনে।
দেশ ও জাতির প্রয়োজনে আমাদের এই সূর্য সন্তান পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসাইন, মাহমুদুর রহমান মান্না, কনক সারোয়ারকে আমরা দ্রুত দেশে আনার জন্য ছাত্র সমন্বয়কারীদের পক্ষ এবং প্রধান উপদেষ্টা যারা আছেন তাদের পক্ষে জোর দাবি জানাচ্ছি, তাদের দ্রুত দেশে আনা এবং এদের দেশ সংস্কারের কাজে এদের নিয়োজিত করা।
স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পতন আন্দোলনের অন্যতম দিক নির্দেশক ডক্টর পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন, মাহমুদুর রহমান, ডক্টর কনক সারোয়ার সহ বাংলাদেশের যে সকল সূর্য সন্তান বিগত দিনে স্বৈরাচারী হাসিনার অমানবিক অত্যাচারে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে, জাতির এই সূর্য সন্তানদের দেশে ফিরিয়ে আনার দাবিতে উক্ত মানববন্ধন অনুষ্ঠিত হয়।
We want Pinaki! We want Ilias! We want We want
Kanak Sarwar! Mahmudur Rahman.
সংগঠনের সভাপতি মোহাম্মদ রাজা মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন মোহাম্মদ মহসিন, রনি, অর্ক, মোহাম্মদ রাজা মিয়া প্রমুখ।
আমরা দীর্ঘ 16 বছর স্বৈরাচারী শেখ হাসিনার দমন পীড়নের অবসান ঘটিয়েছি ছাত্র আন্দোলনের মাধ্যমে, গণঅভ্যুত্থান ঘটেছে, 5 আগস্ট তার পতন হয়েছে। কিন্তু তিনি যে তার দেশে যে সমস্ত অনৈতিক এবং তার পেশিবলের মাধ্যমে যে সমস্ত বিভিন্ন প্রতিষ্ঠানে, বিশেষ করে শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থাকে ধ্বংস করেছেন, প্রত্যেকটা মহলে তার নিজস্ব লোকজন বসায়া দেশকে যে কলঙ্কজনক একটা অধ্যায় তিনি সূচনা করেছিলেন, কিন্তু তার পতন হইলেও এই সূচনার যে সমস্ত কারিগররা রয়ে গেছে তাদের নির্মূল করতে হলে দেশকে সঠিকভাবে সংস্কার করতে হবে এবং এই দেশকে সংস্কার করার জন্য দেশের যে সমস্ত সূর্য সন্তানদের এই স্বৈরাচারী হাসিনা বিগত দিনে নির্যাতিত করে দেশ ত্যাগে বাধ্য করেছেন, এই সমস্ত সূর্য সন্তানদেরকে আজকে সময় এসেছে তাদেরকে আমাদের প্রধান সমন্বয়ক যারা আছেন এবং আমাদের প্রধান উপদেষ্টার প্রতি আমাদের আকর্ষণ, এই সমস্ত সূর্য সন্তানদেরকে দেশে ফিরিয়ে এনে দেশের এই ক্রান্তি লগ্নে দেশের সংস্কার কাজে তাদের নিয়োগ দেওয়া হোক, এই দাবিতেই আজকে আমরা এখানে মানববন্ধন করতে প্রস্তুত বাধ্য হয়েছি। এবং সূর্য সন্তানদের মধ্যে আমাদের যেমন ডক্টর পিনাকী ভট্টাচার্য দাদা, হোসেন মোহাম্মদ ইলিয়াস হোসাইন, ডক্টর কনক সরোয়ার স্যার এবং আরও আছেন মাহমুদুর রহমান সহ অনেক সূর্য সন্তান যারা আছে, আমাদের নাম এখানে আমরা উল্লেখ করতে পারি নাই।
সূর্য সন্তান কারা, নাম বলেন।
প্রত্যেককেই সরকারের উদ্যোগে তাদেরকে সসম্মানে দেশে ফিরিয়ে এনে দেশের সংস্কারমূলক কর্মকাণ্ডে তাদের নিয়োজিত করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
সভায় বক্তারা বলেন, এসব সূর্য সন্তানেরা তৎকালীন ক্ষমতাসীন দল বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের জুলুম নির্যাতনের কথা তাদের মিডিয়াতে তুলে ধরেছিলেন। এ কারণে তাদের উপর অত্যাচার সহ এদের মধ্যে অনেককেই দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছিল।
ডাক্তার পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, মাহমুদুর রহমান, ডাক্তার কনক সরোয়ার, এদের জন্য আমরা আজকে মানববন্ধন করতেছি যাতে এদেরকে দেশে ফিরিয়ে নিয়ে আসা হয় এবং দেশের গুরুত্বপূর্ণ পদে এদেরকে দায়িত্ব দেওয়া হয়। কারণ গত 15ই এপ্রিল থেকে আমাদের যে কোঠা বিরোধী আন্দোলন শুরু হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে, সেটা একসময় সরকার পতনের আন্দোলন হিসাবে চলে আসে এবং তখন এই যে যাদের জন্য আজকে আমরা মানববন্ধন করছি তাদের আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে এবং এই আন্দোলনের বিষয়ে ভিডিও প্রকাশের মাধ্যমে এরা অনেক আগে থেকে আমাদেরকে বিভিন্ন বার্তা দিয়ে সতর্ক করেছে। তো তাদের থেকে আমরা অনেক ইন্সপিরেশন পেয়েছি। অবশেষে যখন 5ই আগস্ট শেখ হাসিনার পতনের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তখন আমরা চাই যে এই সকল সূর্য সন্তান যারা আছেন তারা বাংলাদেশে ফিরে এসে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাক।
বক্তারা অবিলম্বে দেশের এই সমস্ত সূর্য সন্তানদের ফিরিয়ে এনে দেশের কাজে অংশগ্রহণ করার সুযোগ দেবার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের নিকট জোর দাবি জানান।
We want Pinaki! We want Pinaki! We want Pinaki!